ভোর সাড়ে 5টায় ঘুম থেকে উঠে কোথাও যেতে হলে যেভাবে সংসারের সমস্ত কাজ একা হাতে সেরে তারপর যাই, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেও তোমরা থেকে যেতে পারো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর আশা রাখছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এদিকে দেখো গতকালকে জানো তো এখানে কয়েকটা নীলকণ্ঠ ফুল গাছ লাগিয়েছিলাম। আসলে এইগুলো না ছোটো একটা মাটির হাঁড়ি ছিল, তোমরা হয়তো দেখেছো আগের কোনো ভিডিওতে, জানি না তোমরা লক্ষ্য করেছো কি না। মানে ওই পাশটায় না মাটির হাঁড়িটা মানে DIY করা ছিল, তো তার মধ্যে এই নীলকণ্ঠ গাছটা ছিল। তো সেটা না ওখানটায় তো আর বেশি বাড়বে না। আর দিন দিন দেখছি কি এটা যেহেতু লতানো গাছ, এবার কিছু মানে ধরার মতো কিছু লাগবে দেখে এটাই মনে হচ্ছিল। আর তাই জন্য জানো তো ওই নীলকণ্ঠ গাছটাকে এদিকে পুঁতে দিলাম। আর একটা রড না ওর সাথে দিয়ে দিয়েছি, যে এই রডটা বেয়ে বেয়ে তাহলে পাঁচিলের উপরে উঠতে পারবে। তো যাই হোক, আজ কী বার সেটাই তাহলে তোমাদেরকে আগে বলে দিই। আজ হলো রবিবার, আর এখন সময় হয়েছে জানো তো ঠিক 5:45 মতো। কারণ আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই 5:30টার দিকে, আর তারপরে তো ফ্রেশ হয়েছিলাম, একটু মাথাটাও না আঁচড়ে নিয়েছিলাম, আর ব্রাশ তো করতেই হয়, তো ব্রাশও করে তারপরেই দেখো চলে এসেছি এই বাইরে উঠোনটাকে ডাস্টিং করতে। আর এখনও পর্যন্ত রৌদ্রের দেখা নেই। তো যাই হোক, এদিকে বেল গাছের পাতা পড়ে চারিদিকে দেখো ছড়াছড়ি অবস্থা। প্রতিদিনই জানো তো এরকম বেল পাতা পড়ে না চারিদিকে ছড়িয়ে যায়। আর এই সময়টা তো এখন গাছের পাতা ঝরে নতুন পাতা গজানোর সময়, আর এই বসন্তকালেই তো নতুন নতুন পাতা গজায়। আর এই সময়টাই না এত নোংরা হয় জানো না উঠোনটা, অন্য সময় তাও এত পাতা পড়ে না, ওই অল্প কয়েকটা পাতা পড়ে। আর ঝাঁট না দিলেও ঠিক দেখতে সেরকম একটা ভালোও লাগে না। তো যাই হোক, এরপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই বালতিটা না রোজ রোজ মাজা হয় না, দু একদিন ছাড়া ছাড়াই মাজা হয়। তো বালতিটার ভিতরে দেখলাম কি খুব আয়রনটা না জমে গেছে, কারণ দুদিন হয়ে গেছে মাজা হয়নি। তো যাই হোক, ওই জন্য বালতিটাকে দেখো খুব ভালো করে মেজে টেজে আবার ওইদিকে জলও ভরতে দিয়ে এলাম। ওইদিকে আসলে টাইমের জল ভরি তো বালতির মধ্যে। তো যাই হোক, আর এদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরটাকে পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছানো আছে। আসলে গতকালকে রাত্রেবেলায় জানো তো সমস্ত বাসন কোসন মেজে নিয়েছিলাম, আর তারপরে রান্নাঘরটাকে খুব ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সকালবেলায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে রান্না করতেও দেখবে খুব ভালো লাগে। আর এঁটো বাসনগুলো যদি রাত্রেবেলায় রেখে দেওয়া হয় তাহলে না ওই পরের দিন সকালবেলায় উঠে ওই সমস্ত বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করতেও বেশ অনেকটা সময় লাগে। তো যেহেতু রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো ছিল, তাই সকালে উঠে কিন্তু ঝটপট সমস্ত রান্নাবান্নাগুলো বসিয়ে দিতে পারবো। এখন আর টাইমটা ওয়েস্ট হবে না। ওইদিকে আজকে আবার তাড়াতাড়ি না বাপের বাড়িতেও যেতে হবে। আসলে বাপের বাড়িতে আজকে মানে একটা দরকার আছে, আর সেজন্যই সকাল সকাল যেতে হবে। সংসারের এত কাজকর্ম করেও জানো তো কারোর কাছেই নাম পাই না। তো যাই হোক, এদিকে দেখো এখন আবার চালটাও নিয়ে নিলাম, আর তারপর এখন চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। এখনও কিন্তু তরি তরকারি কিছু কাটিনি, তো এই ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এক এক করেই কিন্তু তরি তরকারিগুলো কাটবো। আর ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ গতকালকে যে বাসনগুলো গামলাতে রেখেছিলাম সেগুলো এখনও পর্যন্ত গোছাইনি, ওগুলোকেও একটু পরেই গুছিয়ে নেব। আগে না এই তরি তরকারিগুলো কেটে নিই, একটু গুছিয়ে নিলে কী হবে বলো তো, রান্নাটা বসিয়ে না ওই রান্নাটা হতে হতে তাও আমি বাসন কোসনগুলো গুছিয়ে নিতে পারবো, তাহলে আমার আর এক্সট্রা কোনো সময় লাগবে না। মানে একটা কাজ করতে করতে আরেকটা কাজও আমি করে নিতে পারবো, তাহলে ঝটপট হয়ে যাবে। এখন কেটে নিচ্ছি বাঁধাকপি, এরপরে একে একে সমস্ত সবজিগুলো কেটে নেব। আর আমি জানো তো এই সবজি যে কাটছি আর বটির নিচে একটা প্লাস্টিক পেতে নিয়েছিলাম, তো সবজির যত সমস্ত খোসাগুলো আছে সেই প্লাস্টিকটার ভেতরেই কিন্তু পড়লো, আর আমাকে খোসাগুলোকে কুড়াতেও হলো না, আর ঝটপট কিন্তু কাজটাও হয়ে গেল আর রান্নাঘরটাও পরিষ্কার থাকলো। আমি কিন্তু যখনই সবজি কাটি তখনই কিন্তু এইভাবে বটির নিচে একটা প্লাস্টিক পেতে নিই, এতে জানো তো খুব সুবিধে হয়। আজকে না মানকচু ভাজা করব, তাই একটু মানকচুগুলোকে ঘষেও নিলাম। তো যাই হোক, ওইদিকে না কড়াইটা বসিয়েও দিয়েছি, তো তেলটা গরম হতে হতে এই বাসনগুলোও দেখো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে হাতা খুন্তি এই সমস্ত জিনিসগুলো তো আমি একটা প্লাস্টিকের বোতল কেটে DIY করেছিলাম, তো তার মধ্যেই রাখি, তো সেখানেই দেখো গুছিয়ে রেখে দিলাম। আর এই ছোটো ছোটো বাসনগুলোকে এই তাকটার এখানটায় রাখি, তো সেগুলোও রেখে দিচ্ছি। আর বড় বড় বাসন তো একটা ঝাঁকা আছে তার মধ্যে রাখি, তো সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন একটু রান্নাঘরটা হালকা হলো, নইলে না ওই বাসন টাসন ওই গামলাতে যদি থাকে না, রান্নাঘরটা যেহেতু ছোটো তো জায়গাটা না অনেকটাই মরে যায় জানো না, যতক্ষণ না ওটা সরাতে পারছিলাম না মনে শান্তিই পাচ্ছিলাম না। তো যাই হোক, একটু আগে তোমরা খেয়াল করেছো কি না জানি না, আমি হাতের মধ্যে জানো তো একটু লেবু ডলছিলাম। কেন বলো তো, ওই যে মানকচুটা ঘষেছি না, হাতটা এত পরিমাণে চুলকাচ্ছিলো যে কি বলবো, এই হাত চুলকানো আমার কিছুতেই বন্ধ হচ্ছিল না। লেবু ডললাম, নুন দিয়ে হাতে ডললাম, জানো তো আগুনেও হাত ছেঁকেছি, মানে কোনো কিছুতেই কাজ হচ্ছিলো না, অনেকক্ষণ পর্যন্ত চুলকেছে, খুব কষ্ট হয়েছে। তোমরা আমাকে একটা টিপস দিও তো, কচু টচু মানে হাত দিয়ে কাটলে বা ঘষলে এরকম হাত যখন চুলকায় কীভাবে এই চুলকানোর হাত থেকে বাঁচা যায়, একটু উপায় আমাকে বলো তো। আমি না জানি না, আমি শুধু এই তিনটে উপায় জানতাম, সেটা তো তোমাদেরকে বললামই এখন। তো যাই হোক, এদিকে দেখো এখন আবার এই পটল ভাপা করছি, তো সেটা বসিয়ে দিলাম।
আর একদিকে ডালও বসিয়ে দিয়েছি। এই পর্যন্ত আমার কিন্তু 50টা বন্ধু হয়ে গেছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই গো আমার পাশে থাকার জন্য। তো এরপরে দেখো ঘরে চলে এসেছি। ওইদিকে পটল ভাপার ডালটা হতে তো একটু সময় লাগবে, মানে ডালটা সেদ্ধ হতে বসিয়েছি, এখনও সম্বার দেওয়া হয়নি। তো যাই হোক, ওই দুটো হতে হতে দেখো ঘরে এখন চলে এসেছি ঘরটাকে ডাস্টিং করতে, কারণ ঘরটাকে তো ডাস্টিং করা হয়নি। আজকে যেহেতু অনেক তাড়াহুড়ো আছে, মানে আমাকে তো সকাল সকাল সমস্ত রান্না বান্না আর ঘরে যত সমস্ত কাজকর্ম থাকে সব কিছু সেরে তারপরেই কিন্তু বাপের বাড়িতে যেতে হবে। আর ওইদিকে তোমাদের দাদাভাই তো আর যাবে না, সোনামাও যাবে না, তো ওরা দুজন তো বাড়িতেই থাকবে। তো তোমাদের দাদাভাই ওইদিকে আবার খেয়ে দিয়ে কাজে যাবে, তারপরে টিফিন নিয়ে যাবে, তো সমস্ত কিছুই আমাকে তৈরি করতে হবে এই কম সময়ের মধ্যে। আর সোনামা যেহেতু বাড়ি থাকবে, ওর ঠাকুমা ওকে খাইয়ে দেবে, তো ওর খাবারটাও আমাকে তৈরি করতে হচ্ছে। আর আমাদের বাড়ির বউদের কিন্তু সব দিকেই নজর রাখতে হয়, মানে কোনো প্রকারেই আমাদের ছুটি থাকে না। কোথাও দেখো ঘুরতে যাব তাও কিন্তু ছুটি নেই। তো যাই হোক, ওইদিকে ঘরটা ডাস্টিং করে ঘরটা কিন্তু মুছেও নিয়েছি, তাহলে একেবারে ঘরের ঝামেলাটা মিটলো। শুধুমাত্র বিছানাটা এখন গোছাতে পারছি না, যেহেতু মাম্মাম আর ওর পাপা দুজনেই এখনও ঘুমাচ্ছে, ওরা কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, তো একটু পরেই ওরা উঠে যাবে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো ডালটা তো সেদ্ধ হয়ে গেছিলো, তো ডালটাও সম্বার দিয়ে নিলাম, আর পটল ভাপাও হয়ে গেছে, ওটাও নামিয়ে নিয়েছি। আর এখন দেখো একটু ওই যে কচুও ভেজে নিচ্ছি। আর গতদিনের ভিডিওতে আমাকে যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলে, তো তোমাদের নামগুলো এখন সকল বন্ধুদের সাথে শেয়ার করে নিই। অমৃতা এন আইডি থেকে আমাকে দিদিভাই বলেছিলে দারুণ লাগলো ভিডিওটা, thank you go দিদিভাই তোমাকে আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমাকে পূজা daily vlog আইডি থেকেও দিদিভাই বলেছিলে খুব ভালো লাগলো ভিডিওটা, thank you go দিদিভাই তোমাকেও, তুমিও খুব ভালো থেকো। আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানালেও হয়তো কম হবে, কোনো ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না। আমি এতটা খুশি হয়েছি তোমরা আমাকে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আর তোমাদের কমেন্টগুলো পড়লে জানো তো আমি খুব মোটিভ হই আরও নতুন নতুন ভিডিও বানাতে। বাকি বন্ধুদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলা, তোমরাও প্লিজ আমাকে একটা কমেন্ট করো গো, তোমাদের কমেন্টগুলো আমি সকলের সাথে শেয়ার করে নেব। আর তোমরা অবশ্যই তোমাদের নামটা তো কমেন্টের মধ্যে লিখে জানিও। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে বাসনও পড়েছিল যেগুলো, সেগুলোও মেজে নিয়েছিলাম, আর রান্নাঘরটাকেও মুছে নিয়েছিলাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আসলে ঝটপট করতে হয়েছিল। আর তারপরে তো জামা কাপড়ও কেচে নিয়েছিলাম।
আর এখন আমার বাপের বাড়িতে চলে এসেছি। মা ওইদিকে কাজ করছে, আর এই সবেই এলাম। তো বাড়িতে ওইদিকে কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এসেছি। যেহেতু ভোরবেলায় ঘুম থেকে উঠেছিলাম, তাই এক নিমিষেই কিন্তু সমস্ত কাজই কমপ্লিট করতে পেরেছি। শুধুমাত্র একটা কাজই আমি করতে পারিনি, সেটা হলো বিছানাটাকে না গোছাতে পারিনি। যেহেতু মামাম তো ঘুমাচ্ছিল, ওই জন্য বিছানাটা না গোছাতেই পারিনি। তো এক নিমিষে ওই রান্না বান্না, ওইদিকে ডাস্টিং আছে বাইরে ঘরে, তো ঘর দুয়ার মুছে টুছে, হ্যাঁ রান্না বান্না করার পরে তো বাসন পড়েই, সেই সমস্ত মেজেছি, এমনকি জামা কাপড়ও পর্যন্ত কেচেছি।
দেখ মাংসের আলু কি আর একটা দেবো? খাসির মাংসের আলু তো, খাসির মাংসের আলু দিলে একটু, তো বলছে তোর মেয়ের জন্য একটু নিয়ে যা, দু পিস মাংস একটু আলু ঝোল।
দাও দাও দাও,
তা তোর মেয়ে খা, ওকে নিয়ে আসিনি তাই কি আমি বাটি করে দিয়ে দেবো, ওখানে নিয়ে যাস কোনে, প্লাস্টিক ট্লাস্টিক বেঁধে দেবো, খাসির মাংস নিয়ে যাস কোনে।
ঠিক আছে ঠিক আছে।
চলো
মোটামুটি মানে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এখন কটা বাজে দাঁড়াও দেখছি। এখন বাজে 10:30, মানে 10:37 বাজে, মানে 10:30টাই ধরলাম। তো 10:30টার মধ্যে কিন্তু এই বাড়িতেও চলে এসেছি। আর আমাদের বাপের বাড়ি তো গ্রাম সাইডে, তো যাই হোক। আর এখান থেকে বাড়ি ফিরবো ওই বিকেলের দিকে। আসলে আজকে না এ বাড়িতে একটা খুবই দরকারি কাজ আছে, সে কারণেই এসেছি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনের দিকে লক্ষ্য করো, ওইটা কিন্তু আমাদের রান্নাঘর, একটা ছোটোখাটোই রান্নাঘর আসলে। হ্যাঁ
ভাত খেয়ে নে, হাত ধো,
হ্যাঁ ভাত খাচ্ছি, সবে তো এলাম, দাঁড়াও, এসেই খাওয়া শুরু করে দেবো, খাচ্ছি।
খা, খা না, খা আগে খা।
আর আমি আসবো বলে আজকে বাবা কিন্তু সকাল সকাল এই যে খাসির মাংস নিয়ে এসেছে। আর এখানে 500 গ্রাম মতো মাংস রয়েছে। আর এদিকে দেখো এই এখন মাংসটা রান্না করে নেব, আর সাথে চাটনিও করবো আর মাছের ঝোলও করবো। আর আমার মায়ের কথাগুলো শুনলে তো আমি ঢুকতে পারলাম না, আমাকে বলছে কি এখনই ভাত খেয়ে নিতে। তো ওই যে এত জোর করছিল, ওই জন্য ভাত খেয়ে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। মায়েরা বোধহয় এরকমই হয়, বিশেষ করে মেয়ের মায়েরা একটু বেশি ইমোশনাল হয়ে পড়ে, কারণ অনেক দিন তো মেয়েকে দেখতে পায় না। খাসির মাংস রান্না করছি, আর মা ওইদিকে মশলা করছে, মানে মাছের ঝোলও বললো করবে, ওই পার্শে মাছের ঝোল, তাই সর্ষে আর পোস্ত বাটছে। আর এদিকে আমি রান্নাটা করছি। আমি খাসিটা করার পরে মাছের ঝোলটা বসাবো। এখানে এই যে মা টমেটো কেটে রেখেছে, চাটনি করব। আগে এই মাংসটা হয়ে যাবে, তারপরে মাছের ঝোল করে তারপরে এই চাটনিটা বসাবো। ট্রাইপডটা আনিনি তো, তাই হাতে ফোন রেখে ভিডিও করতে পারছি না, তাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি।
আগে আমার যে ট্রাইপডটা ছিল সেটা না একটু ছোট ছিল, মানে ভাঁজ করে তাও নিয়ে যাওয়া যেত। একবার তো আমি নিয়েও এসেছিলাম এ বাড়িতে। আর মানে এখন যে ট্রাইপডটা কিনেছি ওই ট্রাইপডটা তো ভেঙে গেছে পুরোনোটা, তো এই নতুন ট্রাইপডটা না খুব বড়, ওইটা ভাঁজ করে মানে আনার মতো না, কিন্তু খুব ভালো ট্রাইপড জানো তো, খুব পোক্ত, মানে খুবই ভালো। তোমাদের সাথে শেয়ার করবো একদিন ট্রাইপডটা, দারুণ ট্রাইপড, দারুণ। আর এইটা দেখো আমাদের রান্নাঘর, রান্নাঘরের অবস্থা। আমাদের খুবই ছোটোখাটো রান্নাঘর আর ঘরবাড়িও খুবই ছোটোখাটো। আর আগে জানো তো আমাদের উপরে টালি ছিল, তবে এখন এই যে রান্নাঘরের উপরে অ্যাডভেস্টার লাগিয়েছে আর ঘরগুলোর উপরে টিন লাগানো হয়েছে। আর এখানে একটা ছোট্ট বেসিনও আছে। ভিডিওটি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।